তুমি কোথায় আসছো বলো, কোথায় আসছো বলো? মামা বাড়ি বলো তো, বলো মামা, বলো মামা। মামাকে ডাক দাও তো সোনাই, মামা আছে কিনা দেখি, ডাক দাও সোনাই। হ্যাঁ, মামা কোথায়? আরেকবার ডাকো তো, কই মামা আসে না কেন? কোথায় মামা? মামা বাড়িতে এসে মামাকেই পাচ্ছি না আমরা খুঁজে। হ্যাঁ, মামা কোথায় গেল? দাঁড়াও তো খুঁজি, দাঁড়াও। এই সোনাই, সোনাই, এই সোনাই, এই দেখ তোর জন্য আমি কি জিনিস নিয়ে এসেছি, দেখছিস? এই দেখ কত সুন্দর বন্দুক, দেখবি? দাঁড়া, লাইট জ্বলবে, দেখবি? ও মা, কি সুন্দর লাইট জ্বলে। ও মা, এই দিদি ভাইটাও আসছে তো। ও মা, দেখছিস দিদি ভাই কি সুন্দর লাইট জ্বলে? হ্যাঁ, দিদি ভাইকে দাও, দিদি ভাই লাইট জ্বলায় দিবে। হ্যাঁ, বা তোমার মুখটাও তো লাইটিং হচ্ছে সোনাই, তোমার মুখটাও লাইটিং হচ্ছে। এখন বসে পড়েছে, এখন সোনাইয়ের বদ্দি ভাই সোনাইকে ফুটো দিবে, তাই না সোনাই? একটা গ্লাস। এই সোনাই, কিরে তুই কি করতেছিস? উমা কি সুন্দর রান্না করে, আবার দেখো খাচ্ছে। তো হ্যাঁ, রান্না করো, রান্না করো। হ্যাঁ, এটা কি রান্না করতেছো? হ্যাঁ, বাদাম দিয়ে কি রান্না করবা? বাদাম ভাজবা? হ্যাঁ, বাহ, সোনাই কত কিছু রান্না করতেছে দেখছো? সোনাই রান্নাবাতি করতেছো, আমাকে খাওয়াই দিবা না সোনাই? আমাকে একটু খাওয়াই দাও, চামচ দিয়ে একটু খাওয়াই দাও তো। সোনাই রান্না করাতে এত ব্যস্ত, ওই দেখো দেখছো কত কিছু হাঁড়ি কড়াই সব নিয়ে বসছে রান্না করতে।
সোনাই, এই সোনাই, তুই এখানে কি করিস? কি এখানে কি করো? হ্যাঁ, দরজার পিছনে কি করো? লুকু লুকু দিছ? শুধু লুকোচুরি খেলা আমার সাথে, দুষ্টু ছেলে, শুধু লুকোচুরি। দাঁড়া দাঁড়া দাঁড়া, ধর তো, ধর তো এটাকে, ধর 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 ধর। এত দুষ্টু কেন রে? টুকি, ধরলাম ধরলাম ধরলাম। দেখো গাইস, তোমরা সোনাই কেমন লুকো দিছে দেখছো? কেমন লুকোচুরি খেলে, দুত্তু দুত্তু। ধরলাম কিন্তু আমি, ধরবো, ধরে ফেলি। হ্যাঁ,
এই সোনাই, সোনাই, তুমি কি হচ্ছে? হ্যাঁ, মগ দিয়ে একা একাই স্নান করতেছো? মামাবাড়িতে এসে কি বড় হয়ে গেছো তুমি? হ্যাঁ, এই দেখো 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 গাইস কি শুরু করে দিয়েছে সোনাই। ই মা হবল, আমি একটু স্নান করাই দিই সোনাই, আমি একটু স্নান করাই দিই, নাহলে তুমি তো এই পরে ঠান্ডা লেগে যাবে গা। ই মা, এখানে বসো, এখানে বসো তো, এখানে বসো। ওরে বাবা, এত বড় গামলা, বসো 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 বসো। এই অনেক বড় সুইমিং পুল আজকে। বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। এ আচ্ছা হয়ে গেছে, আর স্নান করতে হবে না, হয়ে গেছে, হয়ে গেছে, চলো টাটা। স্নান হয়ে গেছে, টাটা দিয়ে দাও,
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। ওরে বাবা রে, আর কত স্নান করতে লাগে? মা, ঠান্ডা লেগে যাবে। হয়েছে, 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 হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আমরা এখন মুছবো, মুছবো, মুছবো। চলো, চলো, চলো। ওইরা যাবি তো, তুই বন্ধ কর। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
পাপ্পু, বাবার কাছে টাকাটা নিয়ে যা।
সোনাই কীর্তন করো তো, কীর্তন করো। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সোনাই হাসছে কেমন করে দেখো সবাই শুধু।
ওয়ান টু বলতে লাগে, বল থ্রি বল।
সি
এই সোনাই, সোনাই,
দিদি এখন চলে যাচ্ছে, এখন বলে দিদি।
এই সোনাই, তুই কার জুতা পরছিস? হ্যাঁ, এটা কার জুতা? এই দেখো সব বড়দের জুতা পরে ঘুরতেছে, তাও আবার উল্টা। হ্যাঁ, উল্টা জুতা।
বলে আমার, বলে আমার,
হ্যাঁ, এ মা, এটা তো আমার জুতা।
বলে আমার।
হ্যাঁ, এটা আমার জুতা তো।
মা, জুতা আমার জুতা পরে ঘুরতেছে। আমার জুতা দিবে না। আমার জুতা দিয়ে দাও, আমি পরবো না। না দিতে লাগবে, দাও। তুমি জুতা পরবা কেন আমারটা? তোমার জুতা আছে না? তোমার জুতা কোথায়? এটা আমার জুতা, দাও আমাকে দিয়ে দাও। দাও, হ্যাঁ আমার লাগবে এখনই, দাও, আমি পরে যাবো, আমি দোকানে যাবো, তাড়াতাড়ি দাও। দেখো গাইস, সোনাইয়ের শরীর ভালো না, জ্বর সর্দি, মন খুব খারাপ, সারাদিন চুপচাপ শুয়ে আছে। এই দেখো সোনাই দোকান ঝাড়ু দিচ্ছে, দোকান ঝাড়াঝাড়ি হচ্ছে না, ওর সোনাই এখন দাদা ভাইয়ের সাথে এখন হেল্প করছে, তাই না সোনাই?
জুতার পয়সা তো দিতে পারবি না, ঝাড়ু দিয়ে শুধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাড়ু দিয়ে জুতার পয়সা ওয়াসুল করে দাও। হ্যাঁ ঝাড়ু দাও, হ্যাঁ দাও, পরিষ্কার করো। হ্যাঁ কত নোংরা আছে, পরিষ্কার করো, করো পরিষ্কার করো। বাবা এ ধুইরা ফেলাইছে, সিংহটা ধুইরা ফেলছে। ও মা, ও মা, সিংহ আমার গায়ে ফেলাইলো, সিংহ গায়ে ফেলাইলো। ওই দেখো, ওই দেখো, সিংহ গায়ে ফেলাইলো। ভাগো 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 ভাগো। সিংহ মামা গায়ে ফেলাইলো। ও মা, ও মা, সোনাই কোথায়? সোনাই আমাকে বাঁচাও, সিংহ মামা গায়ে ফেলাইলো।
ধর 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 ধর।
সোনাই চলে গেল, চলে গেল,
যা গেল গা।
সোনাই চলে গেল তো।
নাই। আয় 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 আয়।
ওই দেখ কত উঁচা চলে গেছে, দেখছিস সোনাই?
ওইভাবে বাজায় না তো বাবা, ওইটা ওইভাবে বাজাই না, ভালো করে বাজাও। হ্যাঁ এই তো হচ্ছে, এই তো হচ্ছে, বাজাও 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 বাজাও। হ্যাঁ নি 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 বাজাও। হ্যাঁ এই যে এবার সোনাই ঘুরাবে, ঘুরাও। হ্যাঁ।
দেখো সোনাই একা একাই রান্না করতেছে, একা একা রান্না করে একা একাই খাও। হ্যাঁ এভাবে খাও, বাহ সেই তো ভালো তো।
আমাকে দিবা না? তুমি একা একাই খাবা? আমাকে একটু দাও। এই যে আমি হাত পাচ্ছি, আমাকে একটু দাও, আমি খাবো। দাও, আমাকে দাও একটু। হ্যাঁ, বাদাম দাও। এই মা, আমাকে দেখো বোকা বানায়, উল্লু বানাও আমাকে। হ্যাঁ, আমাকে উল্লু বানাও, আমাকে দিবা না? এমনি এমনি দিচ্ছে আমাকে, দেখছো? আমাকে দিচ্ছেই না বাদামগুলো। এই দেখো বাদামগুলো নিজে খাচ্ছে, আমাকে দিচ্ছেই না। বাদাম ভাজা আমাকে দাও একটু, বাদাম ভাজা আমি খাবো। এ মা, কি দুত্তু রে সোনাই।